আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমি যে হোটেলে কাজ করি ওই হোটেলের ফ্রুটস হচ্ছে ফাইভ স্টার হোটেল। দেখেন কত জাতের খাবার, ফলমূল, কলা, আপেল। আর আজকে আঙ্গুল ফুল দেয়নি, এমনি আঙ্গুল ফুল দেয়, কিন্তু আজকে এইগুলাতেই ফুল হয়ে গেছে, তাই আঙ্গুল ফুল দেয়নি। দেখেন ফল। কে কে খাবেন কমেন্ট করেন। এগুলো হচ্ছে গা ফ্রুট কাটা, ওয়াটারমেলন, এটা হচ্ছে গা সুইট মেলন, এটা হচ্ছে গা গ্রেটফুল, এটা হচ্ছে গা অরেঞ্জ। দেখেন এগুলো গেস্টের জন্য। আমার মন চাইলে আমি খাইতে পারি, তো খাই না, বেশি ভালো লাগে না সবসময় খাইতে খাইতে। দেখেন এগুলো হচ্ছে গা কেক, নানান ধরনের কেক। দেখেন এগুলো হচ্ছে গা সুইট মিষ্টি, এগুলো হচ্ছে গা সালাদ, নানান ধরনের সালাদ আছে। দেখেন এগুলো হচ্ছে সালাদ, এটা হচ্ছে তরমুজ কাটা ফুল। কে কে খাবেন কমেন্ট করেন। এটা হচ্ছে ফাইভ স্টার হোটেল। এগুলো হচ্ছে জয়তুন। এগুলো হচ্ছে স্যুপ। এখানে এগুলো হচ্ছে খাবার। এগুলো হচ্ছে চিপস, এগুলো হচ্ছে মিক্স গ্রিল, এগুলো হচ্ছে বকলি, তারপরে গাজর, কবি, অনেক কিছু। এটা হচ্ছে মাছ, ফিশ। এগুলো হচ্ছে বিরিয়ানি।